এবার বাংলাদেশকে শিক্ষা দেবে ভারত। পাকিস্তান, চীন, তুরস্ক চারদিক থেকে ছক। এবার মোদির আসল খেলা শুরু। পাকিস্তানকে তো ভারত বহু আগেই বুঝিয়ে দিয়েছে, এই ভারত উনিশশো সাতচল্লিশের ভারত নয়, এই ভারত যুদ্ধ বাতলে শান্তি নয়, সোজা ঢুকে গিয়ে শত্রুর মাটিতে আগুন ধরিয়ে দেয়। কিন্তু এবার শুধু পাকিস্তান নয়, তুরস্ক, বাংলাদেশ, এমনকি চীনও ভারতকে ঘিরে ফেলেছে ষড়যন্ত্রের জালে। এ যেন এক সুগভীর আন্তর্জাতিক চক্রান্ত, যার লক্ষ্য একটাই, ভারতের অভ্যন্তরে অস্থিরতা তৈরি করে তাকে দুর্বল করা। আর সেই চক্রান্তের অংশ হিসেবে বাংলাদেশ এখন মুখ খুলেছে, নতুন মানচিত্র, নতুন ইতিহাস বানানোর খোয়াব দেখছে। তারা ভাবছে ভারতের বিহার, ওড়িশা, ঝাড়খণ্ডের মতো অঞ্চল নাকি বাংলাদেশের ঐতিহ্য। কিন্তু তাদের কেউ বলে দিক, ভারতের ইতিহাস কাগজে লেখা হয় না, লেখা হয় রক্তে, যুদ্ধ জয়ে। অন্যদিকে পাকিস্তান যুদ্ধের পরিকল্পনা করছে আইএমএফ এর টাকাই। এ যেন কুৎসিত চাতুরি আর প্রতারণার মিশেল। কিন্তু আইএমএফ এবার স্পষ্ট করে দিয়েছে, ভারতের সঙ্গে সংঘাত মানেই বিপদ। পাকিস্তানের লেজ এতটাই সোজা হয়ে গেছে যে এখন শান্তির নামে প্রার্থনা চাইছে। আর ঠিক তখনই আক্রমণ হেনে দিয়েছে রাজনাথ সিং, আলোচনার দরকার নেই, আমরা যুদ্ধেই জবাব দেব। চীনের পেছনে লুকিয়ে আবার পিওকে নিয়ে মুখ খুলেছে পাকিস্তান। চীনের কাঁধে বন্দুক রেখে ছোড়ার চেষ্টা করছে ভারতকে। কিন্তু ভারত জানে, চীন হোক বা পাকিস্তান, কাশ্মীর ভারতের ছিল, আছে এবং থাকবে। আর অমিত শাহ এবার স্পষ্ট বলে দিয়েছেন, একশো কিলোমিটার ঢুকে শত্রুকে উড়িয়ে দেওয়া হয়েছে, এবার আরও হাজার কিলোমিটার পেরিয়ে ধ্বংস করে দেওয়া হবে যে কোনো দেশকে যেই ভারতের বিরুদ্ধে আঙুল তুলবে। এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেই মোদী সরকারের পক্ষ থেকে কড়া নির্দেশ, বাংলাদেশি পোশাক, খাদ্য সামগ্রী, এমনকি সংস্কৃতি সবকিছু বয়কটের পথে হাঁটবে ভারত। ভারত শুধু বাজারে নয়, এখন থেকে মানসিক যুদ্ধেও জয় চাইছে। বন্ধুরা, এবার সত্যিই যুদ্ধ এসে গেছে দরজায়। এটা শুধু সীমান্তে সেনাদের যুদ্ধ নয়, এটা চিন্তার যুদ্ধ, সিদ্ধান্তের যুদ্ধ আর দেশপ্রেমের শেষ লড়াই। তবে প্রশ্ন একটাই, আপনি কি ভারতের এই লড়াইয়ে সেনাদের পাশে আছেন? আপনি কি চান এই দেশভক্তির বার্তা ছড়িয়ে পড়ুক গোটা দেশে? তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন ভারতের ভারত কারো দয়ায় নয়, নিজের রক্তে জেতে। আর টেক শেয়ারিং অনলাইনকে সাবস্ক্রাইব করে আমাদের ডিজিটাল সেনা দলে যোগ দিন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, বাড়াবাড়ি করলে তার পরিণাম ভুগতেই হবে। ইউনূসের মন্তব্যের পর বাংলাদেশ নিয়ে এবার বড় সিদ্ধান্ত নয়াদিল্লির। তো চোখের বদলে চোখ, দিল্লির সঙ্গে বাড়াবাড়ি করলে যে তার পরিণাম ভুগতে হতে পারে তা ফের স্পষ্ট করে দিল নয়াদিল্লি। বাংলাদেশের নির্দিষ্ট কিছু পণ্য স্থলবন্দর দিয়ে ভারতে আমদানি করা যাবে না বলে নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের অধীনস্থ বৈদেশিক বাণিজ্য দপ্তর। এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। ওয়াকিবহাল মহলের ধারণা, সম্প্রতি ডাক্তার মোহাম্মদ ইউনূসের ভারতের সেভেন সিস্টার নিয়ে করা মন্তব্যেরই পরিণাম ভুগতে হচ্ছে বাংলাদেশকে। ডিজিএফটির তরফে জারি করা নির্দেশিকায় জানানো হয়েছে, বাংলাদেশি বেশ কিছু পণ্য যেমন রেডিমেড পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য ভারতের কোনো স্থলবন্দর দিয়ে প্রবেশ করাতে পারবে না।
অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং বাংলার চ্যাংড়াবান্ধা বা ফুলবাড়ির মতো শুল্ক কেন্দ্র অথবা চেকপোস্ট দিয়ে এই ধরনের পণ্য প্রবেশ সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। পাশাপাশি ফল, তুলা, প্লাস্টিক, পিভিসি পণ্য, কাঠের আসবাবপত্র সহ অন্যান্য বেশ কিছু জিনিসপত্রের ক্ষেত্রেও এই বিধিনিষেধ চাপানো হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ভারতের সঙ্গে সংঘাতে বিপদ, পাকিস্তানকে সতর্ক করল আইএমএফ, চাপানো হলো নতুন ঋণ শর্তও। তো সন্ত্রাসে মদত দেওয়ার মতো গুরুতর অভিযোগ, ভারতের সঙ্গে সংঘাত সত্ত্বেও পাকিস্তানকে ঋণ দিয়ে চলেছে আন্তর্জাতিক অর্থভাণ্ডার। কিন্তু এবার পাকিস্তানকে সতর্ক করলো তারা। ভারতের সঙ্গে সংঘাতে গেলে তাদের অর্থনীতিতে তো প্রভাব পড়বেই, সেই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যে সংশোধনের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে তাও ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়েছে আইএমএফ। অর্থনৈতিক সংকটে ধুঁকতে থাকা পাকিস্তানকে সম্প্রতি ঋণের দ্বিতীয় কিস্তির অর্থ দিয়েছে আইএমএফ। ভারতের তরফে আপত্তি জানানো হলেও নির্ধারিত সময়েই কিস্তির অর্থ পেয়ে গিয়েছে পাকিস্তান। কিন্তু ভারতের সঙ্গে সংঘাত নিয়ে এবার পাকিস্তানকে সতর্ক করা হলো। আইএমএফ এর রিপোর্টে বলা হয়েছে, এখনও পর্যন্ত তেমন কোনো প্রভাব পড়েনি বাজারে, কিন্তু ভারতের সঙ্গে সংঘাত বাড়লে, সম্পর্কের অবনতি ঘটলে অর্থনীতি থেকে সব ক্ষেত্রে সংস্কার ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। ঋণের টাকার অপব্যবহার হচ্ছে বলে যদি সামনে আসে, তাতে পাকিস্তানের ভাবমূর্তির আরও ক্ষতি হবে বলেও জানিয়েছে আইএমএফ। আগামী অর্থবর্ষে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট দুই দশমিক চার ট্রিলিয়ন টাকা হয়েছে আপাতত, যা আগের বছরের তুলনায় বারো শতাংশ বেশি। ভারতের সঙ্গে সংঘাতের কথা মাথায় রেখে তা যদিও আঠারো শতাংশ বাড়ানোর সুপারিশ করেছিল শাহবাজ শরীফের সরকার। ঋণের কিস্তি না আটকালেও পাকিস্তানকে বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছে আইএমএফ। এগারোটি নতুন শর্ত বেঁধে দেওয়া হয়েছে পাকিস্তানকে। এখনও পর্যন্ত মোট পঞ্চাশটি শর্ত চাপানো হয়েছে পাকিস্তানের ওপর। নতুন শর্ত চাপিয়ে আইএমএফ জানিয়েছে, দু হাজার ছাব্বিশের অর্থবর্ষের যে বাজেট তা পাকিস্তান সংসদের অনুমোদন প্রাপ্ত হতে হবে। সতেরো দশমিক ছয় ট্রিলিয়নের মধ্যে এক দশমিক শূন্য সাত ট্রিলিয়ন খরচ করতে হবে উন্নয়ন খাতে। নতুন কৃষিকর ব্যবস্থা চালু করতে হবে পাকিস্তানকে। ডিজিটাল মাধ্যমে যাতে করদাতারা নাম নথিভুক্ত করতে পারেন তার ব্যবস্থা করতে হবে। এর জন্য চলতি বছরের জুন মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে। শাসন কার্যে কী কী সংস্কার আনা হচ্ছে তা বিশদে জানাতে হবে পাকিস্তানকে। কোথায় কোথায় দুর্বলতা রয়েছে তা জানাতে হবে আইএমএফকে। দু হাজার সাতাশ সালের পর অর্থনীতিকে ঢেলে সাজাতে কী কী পরিকল্পনা গৃহীত হচ্ছে এবং দু হাজার আঠাশ সাল থেকে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে কী কী সংস্কার ঘটানোর লক্ষ্য রয়েছে তার নীল নকশাও জমা দিতে হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ইতিহাস না জেনে ভূগোল বানাচ্ছে বাংলাদেশ। বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড নিয়ে বাংলাদেশের নতুন ম্যাপ। তো পাকিস্তানকে অস্ত্র দিয়ে মদত দেওয়ার মাসুল গুনতে হচ্ছে তুরস্ককে। নিরাপত্তা থেকে উড়ান, শিক্ষা, বাণিজ্য সব ক্ষেত্রেই সম্পর্ক ছিন্ন করছে ভারত। আর ভারত মুখ ফেরাতেই নতুন কারসাজি শুরু। এবার বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে হঠাৎ সক্রিয় হয়ে উঠেছে তুরস্ক।
তুরস্কের একটি এনজিও সমর্থিত ইসলামিক সংগঠন ঢাকায় গজিয়ে উঠেছে। এই সংগঠনের নাম সালতানাত ই বাংলা। এই সংগঠনে দাবি তুলেছে গ্রেটার বাংলাদেশের। নতুন একটি মানচিত্র প্রকাশ করা হয়েছে। কি দাবি করা হয়েছে সেই ম্যাপে? মায়ানমারের আরাকান রাজ্য, ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গোটা উত্তর পূর্বকে বৃহত্তর বাংলাদেশ বা গ্রেটার বাংলাদেশের অংশ বলে দাবি করা হয়েছে। এই ম্যাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল এবং অন্যান্য এলাকায় লাগানো হয়েছে। মূলত যে জায়গাগুলিতে পড়ুয়া এবং যুব সম্প্রদায় যায় সেখানেই এই গ্রেটার বাংলাদেশের পোস্টার লাগানো হয়েছে। ইউনূস সমর্থকরা এই ম্যাপের সমর্থনও জানিয়েছে। তারাও দাবি করেছে অন্তত উত্তর পূর্ব ভারতকে বাংলাদেশের অংশ করা হোক। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। আপাতত পাকিস্তানের সঙ্গে আলোচনা নয়, চলবে সংঘর্ষ বিরতি, জানিয়ে দিল সেনা। তো অপারেশন সিঁদুরের সাফল্যের পর ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ বিরতি শুরু হয়েছে সেটা আপাতত চলবে। নতুন করে পাকিস্তানের ডিজিএমওর সঙ্গে কোনো রকম আলোচনা বা বৈঠক করবেন না ভারতের ডিজিএমও, জানিয়ে দেওয়া হলো সেনার তরফে। গত বারোই মে শেষবার পাকিস্তানের ডিজিএমওর সঙ্গে কথা হয় ভারতের ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইয়ের। সেই দিন দুপক্ষের আলোচনায় সংঘর্ষ বিরতির মেয়াদ বাড়ানো হয়। মনে করা হচ্ছিল হয়তো ফের দুপক্ষের মধ্যে আলোচনা হবে রবিবার, তবে ভারতীয় সেনা জানিয়ে দিল নতুন করে আলোচনার কিছু নেই, আপাতত সংঘর্ষ বিরতি চলবে। বারোই মে আলোচনাতেই ঠিক হয়ে গিয়েছিল। এই সংঘর্ষ বিরতির নির্দিষ্ট কোনো মেয়াদ বেঁধে দেওয়া হয়নি। আপাতত দুপক্ষের কেউই এই চুক্তি লঙ্ঘন করবে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। ট্রাম্প প্রশাসনের জঙ্গি যোগ, হোয়াইট হাউসের কমিটিতে দুই প্রাক্তন জিহাদি। তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা বোর্ডে ঠাঁই হলো দুই প্রাক্তন জঙ্গি ইসমাইল রোয়ার এবং শেখ হামজা ইউসুফের। এদের মধ্যে ইসমাইল পাকিস্তানের লস্করের প্রশিক্ষণপ্রাপ্ত এবং কাশ্মীরে হামলা চালানোয় অভিযুক্ত। অন্যজন ইউসুফ হামাসের সঙ্গে যুক্ত ছিল। হোয়াইট হাউস সূত্রের খবর, এই দুই প্রাক্তন জেহাদিকে হোয়াইট হাউসের ধর্মীয় উপদেষ্টা বোর্ডে রাখা হয়েছে। লরা লুমার নামের এক মার্কিন সাংবাদিক সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন, জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকার ইতিহাস থাকা সত্ত্বেও তাদের হোয়াইট হাউসের কমিটিতে যুক্ত করা হয়েছে। এরপর থেকেই ঘনিয়েছে বিতর্ক। প্রশ্ন উঠেছে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলা ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কি করে এমন সিদ্ধান্ত নিতে পারে? লুমারের দাবি, র্যান্ডেল টড রুয়ার দু হাজার সালে ধর্মান্তরিত হয়ে ইসলামী দীক্ষিত হয়, নাম নেয় ইসমাইল। সে ভার্জিনিয়া জিহাদি নেটওয়ার্কের সঙ্গে জড়িত ছিল। দু হাজার চার সালে মার্কিন আদালত তাকে আল কায়দার সঙ্গে যুক্ত থাকার অপরাধে কুড়ি বছরের সাজা শোনায়। তেরো বছর সাজাও খাটে সে। আদালতে ইসমাইল স্বীকারও করে নেয়। পাকিস্তানে গিয়ে লস্করের প্রশিক্ষণও নিয়েছিল সে। কাশ্মীরে রকেট গ্রেনেড হামলার সঙ্গে জড়িয়ে গিয়েছিল। অন্যদিকে শেখ হামজা ইউসুফও একজন জঙ্গি বলেই জানাচ্ছেন লুমার। মুসলিম ব্রাদারহুড এবং হামাসের সঙ্গে জড়িত ছিল সে। এদিকে হোয়াইট হাউসের তরফে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে ইউসুফকে জাইতুনা কলেজের সহপ্রতিষ্ঠাতা এবং শিক্ষাবিদ হিসেবে বর্ণনা করা হয়েছে। একইভাবে রোয়ার ক্ষেত্রেও স্বেচ্ছাসেবী ইসলামী সংগঠনে কাজ করার কথাও বলা হয়েছে। কিন্তু এতদ সত্ত্বেও আলোচনায় উঠে আসছে দুজনের জঙ্গি পরিচয়। লুমার এই নিয়োগকে পাগলামি বলে কটাক্ষ করেছেন। এখন দেখার পরবর্তী সময়ে হোয়াইট হাউসের তরফে কিংবা খোদ ট্রাম্প এই নিয়ে কোনো মন্তব্য করেন কিনা।
এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, একশো কিলোমিটার ঢুকে মেরে এসেছে, এবার মানলে বড় হুঁশিয়ারি অমিত শাহের। তো অপারেশন সিঁদুরের প্রশংসা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, স্বাধীনতার পর প্রথমবার ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে আক্রমণ করেছে এবং জঙ্গি শিবিরগুলি ধ্বংস করে দিয়েছে। অমিত শাহ বলেছেন, এবার অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের জৈশে মোহাম্মদ এবং লস্করে তাইবার মতো জঙ্গি সংগঠনের সদর দপ্তর ধ্বংস করা হয়েছে। আমরা এমন নটি স্থান ধ্বংস করেছি যেখানে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হতো এবং তাদের আস্তানা ছিল। তিনি আরও বলেন, ভারতীয় সেনাবাহিনীর প্রতিক্রিয়া তাৎপর্যপূর্ণ। পাকিস্তানের ভূখণ্ডের একশো কিলোমিটার ভিতরে আঘাত এনেছে এবং জঙ্গি শিবিরগুলি কার্যকরভাবে ধ্বংস করেছে। তিনি বলেন, শতাধিক ভয়ঙ্কর জঙ্গিকে হত্যা করার পরও পাকিস্তান ভাবছিল আমরা তাদের পনেরোটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছি, কিন্তু আমরা তাদের জনগণের কোনো ক্ষতি করিনি, আমরা তাদের বিমান হামলার সক্ষমতা ধ্বংস করে দিয়েছি। স্বাধীনতার পর এই প্রথম আমাদের সেনা পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে হামলা চালিয়েছে এবং জঙ্গি শিবির ধ্বংস করেছে। জবাবটা এমনই ছিল যে তারা পাকিস্তানের একশো কিলোমিটার ভেতরের জঙ্গি ক্যাম্প ধ্বংস করে দেয়। আমাদের সেনাবাহিনী পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে হামলা চালিয়ে সন্ত্রাসবাদীদের যোগ্য জবাব দিয়েছে, যারা সিয়ালকোট এবং অন্যান্য সন্ত্রাসী শিবিরে লুকিয়ে থাকা অনেক আন্তর্জাতিক জঙ্গি কর্মকাণ্ডের পরিকল্পনা করেছিল। উন সাবকো হামারে বোমাকে ধামাকোকে গুঞ্জ নে এক স্পষ্ট সন্দেশ ভেজা হে, ভারতের জনগণের সঙ্গে যদি কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ হয় তার জবাব দ্বিগুণ শক্তি হবে। তাহলে বন্ধুরা, আপনি আজ দেখলেন কিভাবে পাকিস্তান, বাংলাদেশ, চীন আর তুরস্ক একজোট হয়ে ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র সাজাচ্ছে। কিন্তু ভারতে এবার একশো কিলোমিটার ভেতর ঢুকে শত্রুকে মারে আর বাইরে এসে হুঁশিয়ারি দেয়, এবার মারলে শেষ হয়ে যাবে। বাংলাদেশের ভূখণ্ড নিয়ে নতুন মানচিত্র তৈরি, তুরস্কের কৃতঘ্নতা, চীনের নেপথ্য আগ্রাসন আর পাকিস্তানের বারবারকার যুদ্ধ খেলা, সব মিলিয়ে ভারতকে ঘিরে ফেলতে চাইছে তারা। কিন্তু এবার ভারত কাউকে ছেড়ে কথা বলবে না। আপনি কি চান ভারত এবার এইসব দেশদ্রোহী শক্তিকে জবাব দিক? আপনি কি মনে করেন ভারত এখন শুধু ডিফেন্স নয়, অফেন্সেও যাবে? আপনি কি গর্ব করেন এই দেশের সেনা সরকারের ওপর? তাহলে একটা লাইক দিন, একটা শেয়ার করুন আর কমেন্টে গর্জে উঠুন, ভারত এবার কাউকে ছাড়বে না। Tech Sharing Online কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করে রাখুন, কারণ আমরা ফিরবো আরও ভয়ঙ্কর তথ্য, আরও এমন গোপন খবর নিয়ে। জয় হিন্দ, জয় ভারত। এই দেশ কারো দয়াই নয়, এই দেশ দাঁড়াই নিজের লড়াইয়ে।